আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য নভো নভো গাড়ির আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি লুকমান ভাইয়ের তরফ থেকে। গাড়ির বিষয়ে বিস্তারিত বিষয় আসে হচ্ছে গাড়িটা বাইশের গাড়ি, আউটসাইড কন্ডিশন তো একদম নতুন কন্ডিশন, শোরুম কন্ডিশন। আর এইসব গাড়ি শোরুমে এত দাম যে একদম আগুন বরাবর। তো শোরুমের গাড়ি না কিনে একদম সীমিত বাজেটে কম চলা গাড়িগুলো কিনবেন, এটা হচ্ছে বেস্ট অপশন, এটার উপর কোনো অপশন নেই। শোরুমে গেলে আসলে কিস্তির বকেয়ার ঝামেলা থাকবে, আর যদি ক্যাশ টাকায় নেন তাহলে তো একদম মানে একবারেই যাবে, একবারেই তো যাবে যাবে, সেই গাড়ির টাকা উঠাতে আবার কয় সিজন লাগে আল্লাহ জানে। যাই হোক, গাড়ির যে বিস্তারিত বিষয় আসে লোকমান ভাইয়ের তরফ থেকে বলা আছে বাইশের গাড়ি, সামনের চাকা একদম নতুন, পেছনের চাকা সিক্সটি পার্সেন্ট বিট কন্ডিশন, গাড়িতে ফুয়েল পাম্প, ক্লাচ প্লেট এই এই সমস্ত টুকিটাকি কাজকর্ম গাড়িতে হয়েছে, এছাড়া একদম ফুললি ফ্রেশ। আর নব গাড়ির কথা কি বলবো, এটা একদম বলা যায় পারফরমেন্স একদম একশোতে একশো। বড় গাড়ির মধ্যে যারা গাড়ি খোঁজেন এই গাড়িটা দেখতে পারেন। গাড়ি হচ্ছে ছাপ্পান্ন ষাট হর্স পাওয়ার রেঞ্জের গাড়ি, যে কোনো প্রকারের পরিবহন চাষবাস তো অনায়াসে করা যাবে, কোনো সমস্যা নেই, একদম নতুন কন্ডিশন গাড়ি। গাড়ির লোকেশন, লোকমান ভাইয়ের লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা সদর, চুয়াডাঙ্গা সদর। তো চুয়াডাঙ্গার আশেপাশে আপনারা যারা রয়েছেন, একদম খুলনা ডিভিশনের আশেপাশে যশোর অঞ্চলের মধ্যে আপনাদের আপনাদের জন্য ইজি হবে চুয়াডাঙ্গা এসে আপনারা গাড়িটা দেখতে পারেন। লোকেশনে এসে অবশ্যই যাচাই বাছাই থেকে শুরু করে সবকিছু আপনারা দেখে শুনে, দরদাম থেকে শুরু করে এগুলো আপনারা যাচাই বাছাই করবেন। আর আশা করি যে কথা কাজে মিল পাবেন, যে গাড়িতে একদম শোরুম কন্ডিশন গাড়ি পাবেন, এক কথাই শেষ। এমনটাই বলা আছে লুকমান ভাইয়ের তরফ থেকে যে একদম শোরুম কন্ডিশন গাড়ি, কোথাও কোনো প্রকারের কোনো সমস্যা, যা ঝামেলা কোনো কিছুই পাবেন না। লোকেশনে এসে যাচাই বাছাই করবেন। দরদামের বিষয়টা সাত লক্ষ ষাট হাজার টাকা, আমি আবারও বলছি সাত লাখ ষাট হাজার টাকা, সাত লক্ষ ষাট। এরপরেও যদি দরদাম করতে চান অবশ্যই লুকমান ভাইয়ের সাথে কথাবার্তা বলবেন। মূল কথা শেষ। কেউ যদি এখন বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।